এগুলো রাখছেন এখানে মূল্য তালিকা কই?
স্যার এইটা এটা একটু ভিতরে ছিল, এই যে কেবল দোকানটা খুলছে তো এটা বন্ধ রাখছে এটা স্যার।
আমি তো আপনারা কখনই করছেন না যে আমাকে দেখেন একটু তড়িঘড়ি করে করেন।
হ্যাঁ না স্যার ঠিক আছে স্যার, না না স্যার আপনার কথা মতন আমরা ইয়েও বানাইছি, খাতা বানাইছি।
এটা নিয়ে আপনাদের কতবার ব্রিফিং দিয়েছি, আর আপনারা রাস্তার পরে কেন করছেন কেন? রাস্তাটাকে সরাই ফেলতে হবে একদম। আপনার বড় জন্য ওইটা পর্যন্ত দাঁড়ান, কিন্তু আপনি এভাবে মানুষকে যেতে দিচ্ছেন না, সরাবেন
আচ্ছা
দেখেন, এটা আপনি যেটা বলেছেন সেটাই আছে।
আর আপনাকে জরিমানা করবো।
এই আমরা তো আর দোকান বাইরে দিই।
ওই আপনি যে এই যে বের করেছেন, এই যে এটা এটা বের করেছেন, মানুষজন যাবে কিভাবে বলেন তো?
ইফতারিটা এই স্যার আমি বলি এক মিনিট,
সুযোগ না দেন স্যার,
বলেন।
ইফতারিটা এইভাবে না বেচলে বেচা হয় না।
আমরা রোজার দিনে কি করবো কন স্যার?
আচ্ছা, এটা বেচার জন্য যে সাধারণ মানুষের কাছে মাপ চাইতে পারবেন, এই যে মানুষগুলো যেতে পারছে না।
তো স্যার কিভাবে লাগাবো আপনি বলে দেন, কিভাবে লাগাবো আপনি?
আচ্ছা, আপনি আমি তো বলতে আপনি তো রাস্তায় লাগাইতে পারবেন না,
না আমি এইদিকে কিভাবে লাগাবো আপনি বলে দেন।
আপনি ওইখানেই করবেন না।
আমি এটা ডিসপ্লে বাদ দিচ্ছি, শুধু ইফতারি বেচা হবে।
আচ্ছা আপনি বলেন, আপনি কি রাস্তার পরে কি দাঁড়ানোর জন্য মানে আপনি লিগালাইজড মানে মানে ইয়ে এলিজিবল কিনা?
না স্যার আপনি বলেন যে এখান থেকে লাগাও, এখান থেকে লাগাও।
আমি তো বলবো আপনার দোকানেই থাকতে হবে। আর আপনি যে জায়গাটা লাভ করছেন পোষান, আপনি ওইটাও রাখছেন, সেটাও আলাদা ব্যাপার। ওই পর্যন্ত থাকলেও
না এটা তো এরকমই থাকে স্যার, আমার
আপনাদের ছাদটাও কিন্তু রাস্তার জায়গা দখল করছে। দেখেন আপনি, আপনার ছাদ একটা রাস্তার জায়গা দখল করছে, আপনি আরো প্রসার করছেন, তাহলে আপনারা রাস্তা যদি ঘিরে ফেলেন সাধারণ মানুষ যাবে কি করে?
স্যার ওটা তো প্রয়োজন হয় না। এইদিকে কতটুকু লাগাবো আপনি বলে দেন, আমি অতটুকু লাগাবো।
আপনার যে ছাদটা ছিল এটাও কিন্তু ইলিগেল। দেখেন আপনি ওই পর্যন্ত থাকলেও সেটা মানা যেত, এটা পৌরসভা দেখবে, আমার এটা বিষয় নয়। আর এটা যেগুলো আছে মূল্য তালিকা নেই, আমি এর জন্য জরিমানা করবো। আর এটা নিয়ে আমি পৌরসভাকে বলবো, পৌরসভার দায়িত্ব স্যার আছেন, আমি তাদেরকে বলবো। হ্যাঁ, ওর দিছে জরিমানা, দিছে জরিমানা, আর উনার নামে প্রেসক্রিপশন করবেন। উনি জ্বলন্ত করাই রাখছে, দেখি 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 সরে যান।
স্যার ওটা নিবানে স্যার, ওটা আমার তিন ঘন্টা আগে সকালে নাস্তা হয়েছে বন্ধ রাখি আমরা ওটা।
আপনি আসেন, এখানে আসেন। নিমানো হোক আর জ্বলন্ত থাক, আমার কথা হচ্ছে কড়াইটা আপনাদের এখানে থাকতে হলে আমরা অনেক কাজ করেছি আপনাদের উপরে, একটা ব্যারিকেড দিতে হবে কাচের, অথবা আমরা বলেছি যে আমি নিজে কিনে দিয়েছি আপনাদেরকে, কি কিনে দিয়েছি, নেট কিনে দিয়েছি, যাতে আপনারা এখান থেকে উদাহরণ হিসেবে পেতে পারেন। তারপরেও আপনারা ঠিক হননি, এটাকে তিন হাজার টাকা জরিমানা করবেন।
স্যার আমাদের ওইটা ভিতরে ছিল, ওইটা টেবিল পারছি তো ওইটা বন্ধ করে সামনে রাখি
এরকম করলে আমাকে আরো নির্দয় হতে হবে এবং সিলগালা করতে হবে।
স্যার। আমরা যদি সারা বছর যদি এমনি কষ্ট করি আর একই রোজার মাসে যদি দোকানদারি না করি বা এত কোটি লেবারে আমরা বেতনও দিতে পারবো না, এরা বাড়িতে বসে থাকবে স্যার।
আচ্ছা, দোকানদারি করা মানে কি মানুষের কষ্ট দেওয়া না, কিন্তু আপনি কষ্ট দিয়ে ফেলছেন মানুষকে, আপনি মানুষকে কষ্ট দিচ্ছেন, ঝুঁকির ভিতর রাখছেন, কিন্তু আমরা সেটাকে প্রমোট করতে চাই, কিন্তু মানুষের ঝুঁকি বা জীবনযাত্রাকে যদি আপনি
ঠিক আছে, আপনি আপনি আমাদের একটা সুযোগ দেন, আমরা সেই চেষ্টা আবার করবো, আবার করবো।
এই সুযোগটা আমি কি আগে কতবার দিয়েছি আপনি জানেন? অন্তত মিনিমাম দশ বার সুযোগ দিয়েছি, বারবার বলেছি, আপনারা বারবার একই কাজ করতে থাকেন।
করবো। এখন আমার তো কিছু করার নাই স্যার। আমার এই দোকান ভাড়াটা দিতে এই তিরিশ হাজার টাকা তুলতে আমার এই রোজার মাসে দুটো দোকানে ষাট হাজার টাকা এখন তুলতে হবে স্যার।
তিরিশ হাজার টাকা আপনি এইভাবে তুলতে পারবেন না, রাস্তা দখল করে তুলতে পারবেন না, মূল্য তালিকা দিতে হবে, ওটা দিতে হবে।
মূল্য তালিকা স্যার আমি আপনি দশ মিনিট দাঁড়ান, আমি মূল্য তালিকা লিখতে দিচ্ছি, আনতে পারবো। আপনি দশ মিনিট
আর আমি যদি রাস্তার ব্যাপারে না বলি, আপনি একটু পরে প্রসারিত হবেন, মানুষজন যেতে পারবে না।
না স্যার, আর আর আমি যাবো না, ওইদিকে যাবো না স্যার। স্যার আমাদের
না, আমি ওনাকেও তিন হাজার টাকা জরিমানা করেছি না, আপনি আরো বড় অপরাধ করেছেন। আমি কথা বললে আরো জরিমানা বাড়াবো, কারণ আপনাকে একটা মিনিমাম আমি বলেছি, বারবার আমরা বলেছি, ডিসি অফিস থেকে পর্যন্ত আমরা বলেছি এসে যে আপনার এখানে একটা ব্যারিকেড রাখতে হবে। এমনি সিলিন্ডার আছে রাস্তার পাশে, অনেক বড় দুর্ঘটনা করতে পারে এখানে। আপনি টোটালি জীবন মানে লাইফ রিস্ক এটা।
থাক, ব্যবসা না করাই ভালো, ব্যবসা বন্ধ করে দেয়।
ভাই নামটা বলেন ভাই।
মনোরঞ্জন সরকার, মনোরঞ্জন সরকার,
মনোরঞ্জন মনোরঞ্জন সরকার। বাবার নাম?
নির্মল চন্দ্র মিতু।